যারা একবার পরকীয়ায় পা বাড়ায়, তারা ভেবে নেয় সুখের দরজা খুলে গেছে, কিন্তু সত্যি হলো সে সুখ সাময়িক আর কষ্ট চিরস্থায়ী। পরকীয়া শুধু সম্পর্ক ভাঙে না, ভাঙে বিশ্বাস, ভাঙে সম্মান, ভেঙে দেয় পরিবার। যে চোখ একসময় ভালোবাসায় ভরা ছিল, আজ সেখানে অবহেলা আর ঘৃণা বাসা বাঁধে। দিনের পর দিন অপরাধ বোধে পুড়ে তারা রাতে একা বিছানায় শূন্যতা নিয়ে ঘুমায় আর মনে মনে ভাবে, যদি সেই এক ভুলটা না করতাম। কারণ পরকীয়া হয়তো কিছু মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু ছিনিয়ে নেয় আজীবনের শান্তি। লজ্জা নয়, জানার বিষয়, মেয়েদের পিরিয়ড একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু প্রতিটি নারীর জন্য এটি এক মানসিক ও শারীরিক সংগ্রামের নাম। তীব্র ব্যথায় মেয়েটি অনেক সময় হাঁটতেও পারে না, দাঁড়ানো তো দূরের কথা। পেট, পিঠ, কোমর যেন প্রতিটি স্নায়ু কেঁদে ওঠে। চব্বিশ ঘন্টায় প্রায় সতেরো আঠেরো ঘন্টা অবিরাম রক্তপাত হয়। আরও আগেই শুরু হয় যুদ্ধ। পিরিয়ড শুরুর চব্বিশ ঘন্টা আগে থেকে শরীরে শুরু হয় অত্যন্ত চার ধরনের পরিবর্তন: মন খারাপ, মাথা ব্যথা, গা বমি ভাব আর অস্থির ক্লান্তি। এটা শুধু রক্তপাত নয়, এটা একটি সাহসিনী নারীর নীরব সহ্য শক্তি, যা প্রতিদিনের হাসির আড়ালে থাকে অদৃশ্যমান। তাই লজ্জা নয়, নারীর এই সংগ্রামকে যে বোঝার চেষ্টা করে তাকে সম্মান করা উচিত। সেই মানুষ একজন সত্যিকারের মানুষ হওয়ার প্রণাম প্রমাণ। হতে পারে একটা মেয়ে বিছানার শোভা বাড়ায়, হতে পারে একটা মেয়ে শীতের রাতে শরীর উষ্ণতা বাড়ায়, হতে পারে একটা মেয়ে তার নিজের সবটা দিয়ে একটা ছেলেকে পরিপূর্ণ করে তোলে। কিন্তু কখনো ভেবে দেখেছ কি, একটা মেয়ে একটা আগোছালো ছেলের জীবনটাকে কত সুন্দর করে সাজিয়ে তোলে। কখনো ভেবে দেখেছো কি, তোমার রাগ অভিমান সহ্য করে তোমার মায়ের মতন একটা মেয়ের মেয়েই তোমাকে ভালোবাসে, আগলে রাখে। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয় তাকে ততটা সুখী ভেবেও না, কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভিতরেই বুক ভরা চাপা কষ্ট থাকে। একজন বিশ্বাস করে ভালোবাসে, অন্যজন ছলনা করে ভালোবাসে। সে জনই সেজন্যই একজন হাসে আর একজন কাঁদে। এটা কলিযুগ চলছে ভাই, তো লোকের কাছে বেশি ভালো সাজার দরকার নেই। যে যেই ভাষা বোঝে তাকে সেই ভাষাতেই বোঝাও।